রাজ্যের বিডিও অফিস থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কী পোস্টে আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে নিয়ে আজকে ডিটেলস বিষয়গুলো আলোচনা করবো এই ভিডিওটির মধ্যে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন পাবলিশড হয়েছে Office of the Block Development Office and Executive Officer, Nandigram 1 Development Block থেকে এই নোটিফিকেশন পাবলিশড হয়েছে। নন্দীগ্রাম যে গ্রামটি রয়েছে এটি পূর্ব মেদিনীপুর জেলায় অবস্থিত। নোটিশ পাবলিশড হয়েছে 16/5/2025 তারিখে, যার মেমো নম্বর 1279। বিজ্ঞপ্তির প্রথমেই বলা হচ্ছে, এতদ্বারা নন্দীগ্রাম 1 ব্লকের অধীনে কালীচরণপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সমস্ত স্বসহায়ক দলকে জানানো যাচ্ছে যে মাননীয় জেলা সংখ্যালঘু অধিকারক পূর্ব মেদিনীপুর স্মারক এত নম্বর মেমো অনুসারে পূর্ব মেদিনীপুর জেলা অন্তর্গত নন্দীগ্রাম 1 ব্লকের অধীনে পূর্ব গড়চক্রবেরিয়া এইচপি জুনিয়র হাই মাদ্রাসা সংখ্যালঘু ছাত্র নিবাসের বিভিন্ন পদে কাজ করার জন্য উক্ত উল্লিখিত গ্রাম পঞ্চায়েত থেকে 10 মাসের চুক্তিতে একটি স্থানীয় স্বসহায়ক দলের প্রয়োজন রয়েছে। এবার ডিটেলসগুলো দেখুন। ছাত্রনিবাসের নাম পূর্ব গড়চক্রবেরিয়া এইচপি জুনিয়র হাই মাদ্রাসা সংখ্যালঘু ছাত্রনিবাসে রিক্রুটমেন্ট ছাড়া হয়েছে। ছাত্রনিবাসের ঠিকানা হচ্ছে গড়চক্রবেরিয়া, কালীচরণপুর গ্রাম পঞ্চায়েত, নন্দীগ্রাম 1 ব্লক, পূর্ব মেদিনীপুর। ভ্যাকান্সি রয়েছে একটি। আবেদনপত্র জমা দেওয়ার শুরু ও শেষ তারিখ 20/5/2025 তারিখ থেকে আবেদনপত্র জমা নেওয়া শুরু হবে 2/6/2025 তারিখ পর্যন্ত। 11টা থেকে বিকেল 5টার মধ্যে ফর্ম জমা করতে হবে। ইন্টারভিউ হবে 11/6/2025 তারিখে। সাক্ষাৎকারের স্থান ও সময় হলদিয়া মহকুমা শাসকের অফিস, সময় 11টা থেকে আপনাদের ইন্টারভিউ নেওয়া হবে। ইন্টারভিউ দিয়ে আপনাদের এখানে জয়েনিং করানো হবে। এখানে কিছু বিশেষ শর্তাবলী রয়েছে যেগুলো আপনারা কিন্তু এখান থেকে দেখে নিতে পারেন। এইবার লাস্ট পেজে আসলে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফরম্যাটটি দেওয়া রয়েছে। এই ফরম্যাটটি আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে প্রিন্ট আউট করে নেবেন। এর সাথে ডকুমেন্টস সহকারে আপনাদের ফর্মটি জমা করতে হবে 2 তারিখের মধ্যে এবং পরে 11 তারিখে আপনাদের ইন্টারভিউ বা 16 তারিখে ইন্টারভিউ হবে। আজকের ভিডিওটি এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেটগুলো আপনাদের জেলার পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।